কে সাহায্য করা যাদের উপকার করা যাদেরকে বিপদ থেকে উদ্ধার করা যাদেরকে রক্ষা করা সহযোগিতা করা এটা আল্লাহ তালা তার উপর তিনি কর্তব্য বানিয়ে নিয়েছেন আল্লাহ তালা নিজের জন্য নিজেকে আবশ্যক করে নিয়েছেন সেই সৌভাগ্যবান তিন মানুষ কারা যেসব যুবক ভাইরা স্রোতের বিপরীতে হারামের যে স্রোত জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আমাদের তরুণদেরকে এর বিপরীতে যে সমস্ত যুবক যুবতীরা নিজেদেরকে বাঁচাবার সংগ্রামে যারা জয়ী হবেন যারা নিজেদেরকে এসব হারাম থেকে বাঁচাবার জন্য চেষ্টা করবেন কোরআন এবং হাদিস তাদের জন্য কিছু সুসংবাদের কথা বলেছে এর ভিতরে এক নম্বর হল আল্লাহর্বুল আলমিন সেসব মানুষদের সাহায্য করাটাকে আল্লাহ নিজের উপর তিনি কর্তব্য বানিয়ে নিয়েছেন যেসব মানুষেরা চরিত্রকে হেফাজত করে বিবাহ করে চরিত্রকে হেফাজত করবার উদ্দেশ্যে তারা আবহরে আরাদুল্লাতলা আন হবনা করেছেন নবীজি সন্দুলাহিসাল্লাম এর স্বাধীন করেছেন সালতুন আল্লাল্লা হে তিন শ্রেণীর মানুষ আছে যাদেরকে সাহায্য করা যাদের উপকার করা যাদেরকে বিপদ থেকে উদ্ধার করা যাদেরকে রক্ষা করা সহযোগিতা করা এটা আল্লাহ তাআলা কার উপর তিনি কর্তব্য বানিয়ে নিয়েছেন আল্লাহ তালা নিজের জন্য নিজেকে আবশ্যক করে নিয়েছেন সেই সৌভাগ্যবান তিন শ্রেণীর মানুষ কারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মধ্যে এক নম্বর হলেন আল মুহামিজাহিদু ফী সাবিলিল্লাহ যারা আল্লাহর রাহে জিহাদে রত থাকেন আল্লাহর রাহে যারা জিহাদে থাকেন সেই মুজাহিদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করা সহযোগিতা করা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন मदत করাকে আল্লাহ নিজের জন্য কর্তব্য বানিয়েছেন নাম্বার 2 ওয়াল মুকাতাব আল্লাজি ইউরিদুল আদা যেই কৃতদাস মালিকের সাথে চুক্তি করেছে কোন নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে সে মুক্ত হবে তার যদি সদিচ্ছা থাকে সেটি আদায় করবার আল্লাহ তাআলা তাকে সেটা আদায় করার জন্য সাহায্য করবেন আল্লাহর ওয়াদাজ আছে নাম্বার 3 যেই ব্যক্তিকে কে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করার ওয়াদা আল্লাহর আছে আল্লাহ তালা সাহায্য করাটাকে তার জন্য কর্তব্য বানিয়ে নিয়েছেন তিনি হলেন যে যে যুবক মানুষ আবদ্ধ হয়েছেন তার উদ্দেশ্য তার চরিত্র যেন যুক্ত না হয় চরিত্রকে হেফাজত করবার জন্য যে বিবাহের পথ বেছে নেয় নবীজি সাল্লাহিসাল্লাম বলেছেন এই বিবাহ করা মানুষ এই চরিত্র রক্ষা করা মানুষ এই বীর একে আল্লা আলমিন সাহায্য করা তাকে অর্থনৈতিকভাবে বরকত দেওয়া তার জীবনের সার্বিক কল্যাণ দান করা এই জিনিসটা আল্লাহ নিজের জন্য আল্লাহ কর্তব্য বানিয়ে নিয়েছেন ভাইরা আমার তাহলে প্রথম সুফল প্রথম উপকারিতার কথা আমরা জানলাম যে সমস্ত যুবকেরা যে সমস্ত বোনেরা তারা বিবাহের পথ বেছে নেন হারাম পথ বেছে নেন না আল্লাহ রব্দুল আলমিন তাদেরকে চরিত্র হেফাজতের উদ্দেশ্যে বিবাহ করলে আল্লাহ তালা তাদেরকে সাহায্য করাটাকে আল্লাহ নিজের উপর আবশ্যক করে নিয়েছে নাম্বার এক নাম্বার দুই যে মানুষগুলো তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ তার জিহ্বা তার ঠোঁট তার মুখ এটাকে হারাম থেকে নিয়ন্ত্রণ করবার দায়িত্ব যে নিয়েছে অর্থাৎ এই মুখ দিয়ে হারাম কথা বলে না হারাম কিছু খায় না মুখ দিয়ে যত রকমের আল্লাহর অবাধ্য কাজ করা যায় সেগুলোর কোনোটা করে না সে মুখকে কন্ট্রোল করে এবং তার দুই রানের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার সম্ভ্রম তার ইজ্জতকে যে ব্যক্তি সংরক্ষণ করতে পারে নবীজি বলেছেন যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ আর দুই রানের মধ্যবর্তী অঙ্গ এই দুটি অঙ্গে কালিমা লাগতে দেয় এগুলোকে হারাম থেকে বাঁচাবার সংগ্রাম করে দায়িত্ব নেয় সে এগুলাকে দায়িত্ব নিয়ে হেফাজত করে নবীজি বলেছেন তার জান্নাতে যাওয়ার দায়িত্ব আমি নিলাম ভাইরামাত প্রিয় নবী সাল্লা সাল্লাম যদি কারোর জান্নাতে যাওয়ার দায়িত্ব নেন তাহলে তার আর কোনো ভয়ের কারণ আছে তার জান্নাতের পথ ছেকাবার শক্তি কারোর আছে এত বড় অফার এত বড় সুসংবাদ অন্য কোন কামল করার ক্ষেত্রে সচরাচর পাওয়া যায় না যুবক ভাইরা যদি যৌবনের সময়টাকে কালিমা মুক্ত রাখবার সংগ্রামে আপনি জয়ী হতে পারেন মনে রাখবেন এটা হলো আপনার সবচেয়ে বড় বীরত্ব এটা হলো আপনার সবচেয়ে বড় বাহাদুরি এটা হলো আপনার সবচেয়ে বড় পুরুষত্ব কারণ আপনার মধ্যে কন্ট্রোলিং পাওয়ার আছে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা আছে যৌবনের তাড়না আছে যৌবনের উচ্ছলতা আছে যৌবনের স্পৃহা আছে যৌবনের তাগাদা আছে সেটা আপনাকে হারামের দিকে যেতে বলে এবং হারামের দিকে যাওয়ার জন্য শত সহস্র অফার এবং সুযোগ আপনার সামনে আছে এরপরও আপনি নিজেকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন নিজেকে যদি আটকে রাখতে পারেন হারাম থেকে যদি বাঁচাতে পারেন তাহলে মনে রাখবেন আজ এই দুই হাজার পঁচিশের যে পৃথিবী আধুনিক পৃথিবীতে এর চাইতে বড় বীরত্ব মুসলিম তরুণের জন্য আর কোনো কিছুই হতে পারে না মুসলিম তরুণের সবচেয়ে বড় বীরত্ব সবচাইতে বড় তার সংগ্রামের জায়গাটা হলো সে তার ইমান আমলকে হেফাজত করার পাশাপাশি তার চরিত্রকে কালিমা মুক্ত রাখতে পেরেছে আল্লাহ তালা আমাদের যুবক ভাইদেরকে সেটা দান করুন ভাইরা আমার যদি আপনি কাজ করে এই সংগ্রামে যদি আপনি জয়ী হন তৃতীয় যে পুরস্কার আপনার জন্য রয়েছে সেটি হল আমরা সবাই জানি কেয়ামতের ভয়াবহতম দিনে যে সকরুণ দৃশ্যের অবতারণা হবে যে নির্মম দৃশ্য সেদিন আল্লাহ তালা সৃষ্টি করবেন সেদিন প্রত্যেকটা মানুষ পাগল পরা হয়ে যাবে মাথার খুব কাছাকাছি সূর্যের অবস্থান হবে এখনকার মতো লক্ষ লক্ষ কিলোমিটার দূরে নয় মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করবে পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা কিন্তু পুলে ছাই হবে না আল্লাহ ছাই হতে দিবেন না মানুষ বেঁচে থেকে ছটপট করে করে আল্লাহর কাছে করতে থাকবে যে এই সূর্যের উত্তাপ এই আগুন এই কষ্ট এটা থেকে মুক্তি চাই আল্লাহ প্রয়োজনে জাহান্নাম দিয়ে দাও তারপরে মৃত্যুকে আল্লাহ তালা চিরতরে শেষ করে দিবেন শুধু ভোগ জান্নাতীদের নেয়ামত জাহান্নামিদের শাস্তি দুইটাই স্বশ অবস্থান থেকে ভোগ করবে এটা শেষ হবে না মৃত্যু আর আসবে না কেয়ামতের সেই ভয়াবহতম দিনে আল্লাহরব্লাহ আলামী সেই তরুণদের সেই যুবক ভাইদের সেই যুবতী বোনদের আল্লাহ আরস্যের নিচে ভিআইপি প্যান্ডেলে আল্লাহরবুল আলামী ছায়া দিবেন যাদেরকে কেয়ামত কোনো কষ্ট স্পর্শ করবে না কেয়ামতের কোনো ভয়াবহতা তাদেরকে পাবে না কেমতের কোনো ভয়াবহতা কোনো টেনশন তাদের